Welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো তন্দুর ভাট্টি। আর এটা স্টিলের স্টিললেস তন্দুর আছে। আর এটাতে গ্যাস প্লাস কয়লা, আপনি গ্যাসে ইউজ করতে পারবেন এবং কয়লাতেও ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে আপনার যে বার্নারটা হয়, গ্যাস প্লাস কয়লা কিসের জন্য হয়, এখানে যে ওভেনটা আছে, ওভেনটা দেখো, এটা আপনি বাইরে বার করতে পারবেন, ঠিক আছে, ভিতরেও ঢোকাতে পারবেন, ঠিক আছে। ভিতরে ঢুকিয়ে আবার আপনি এটা লাগিয়ে দেবেন। আর এটা অনেকে হচ্ছে এটা পাইপের চারটে কোণে আপনার পাইপ দেওয়া রয়েছে, ঠিক আছে, মানে আপনার লোডটা ভালো নিতে পারবে। এর উপরে আপনি আপনি যখন চাগার দেবেন, ঠিক আছে, মানে কোনো প্রবলেম হবে না। আর এখানে পাইপ দেওয়ার মানে সাপোর্ট আছে আপনার হচ্ছে আঠেরো কেজির পাইপ আছে, মানে সাপোর্টটা মজবুতটা ভালো হয়, ঠিক আছে। আর এখানে আছে আপনার, এটা আপনার হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন পুরোটা আপনার হচ্ছে গিয়ে মোটা এক ইঞ্চির হচ্ছে গিয়ে আপনার প্লেট দেওয়া রয়েছে। আর এখানে আছে আপনার হচ্ছে গিয়ে দেখুন কত মোটা প্লেট, আর নিচে হচ্ছে গিয়ে আপনার বার্নার রয়েছে, ঠিক আছে। আর সব ফুটো ফুটো করা রয়েছে যাতে আপনার গ্যাসটা ভালোভাবে ওঠে। আর এই তন্দুর বাটিতে গ্লাসটা গ্লাস উলটা বেশি দেওয়া রয়েছে। অনেকটা হয় চায়না তন্দুর বাটি, কিন্তু আমাদের চায়না তন্দুর বাটি হয় না, এটাতে আপনার গ্লাস উল বেশি দেওয়া হয়। এই গ্লাস উল বেশি দেওয়ার কারণটা হচ্ছে গিয়ে তন্দুর বাটি যে আপনার যখন রুটিটা মারবে, গ্লাস উলটা বেশি থাকলে আপনার হাঁড়িটা হট করে ফাটবে না, ঠিক আছে, হাঁড়িটা অনেক দিনের লাস্টিংটা বেশি হবে। তো তাই বলছি, আপনারা যদি এইরকম তন্দুর ভাট্টি নিয়ে ব্যবসা শুরু করতে চান খুব কম টাকায় পুঁজি নিয়ে আমাদের কাছে আসতে পারেন। কমার্শিয়াল তন্দুর ভাট্টি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এছাড়া আমাদের কাছে two burner, three burner, single range, Chinese range, তোমার রেস্টুরেন্ট সব আমাদের কাছে ওপেনিং করতে পারবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে নাম্বার আছে এবং ভিডিওর নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.